Hello friends, welcome back to my channel SibaniLifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আকাশটা দেখেছো, পুরো নীলে নীলে আকাশ। আজকে আর মেঘলা ওয়েদার নেই, কীরকম খোলামেলা আকাশ দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে ওয়েদারটা। আমি ফ্রেশ হয়ে নিয়ে বাসি কাজ সারছি। এইখানে শুধু আর ঝাড়ু লাগাতে বাকি আছে, ঘরের ভিতরে ঝাড়ু লাগানো হয়ে গেছে। আর এই গাছের জন্য ডেলি পাতা পড়ে। বাড়ির ওপাশটা দেখতে পাচ্ছ কতগুলো পাতা, এটা তো অনেক কম পাতা, ঝেড়ে ঝেড়ে ফেলে দিয়েছি। মানে এই যে পাকা পাতাগুলো তো তুলে তুলে না ফেলে দিই, সেই জন্য না কম নোংরা হয় জানো তো। তো এখানেও সেই জন্য কম নোংরা হয়েছে, কিন্তু রোজ ঝাড়ু লাগাই জানো। ঘুম থেকে আজকে মা মেয়ে তাড়াতাড়ি উঠেছি, যাই হোক সেই জন্য সমস্ত কাজও হয়ে গেছে অনেক তাড়াতাড়িতে। আর সোনা মাও আজকে একটু তাড়াতাড়ি স্কুলে যাবে, রাত থেকে বলেছিল মা আমাকে একটু তাড়াতাড়ি ডেকে দেবে তো ঘুম থেকে। আর কালকে রাত্রেবেলাও পড়াশোনা সব শেষ করে রেখেছিল, শুধু সকালবেলা তাড়াতাড়ি যাবে বলে সেই জন্য ঘুম থেকে তাড়াতাড়ি ডাকতে বলেছিল। তো যাই হোক, ঝাড়ু লাগানো আমার হয়ে গেছে। আর কালকে যে বেডশিট আর যে সব ধুয়ে শুকিয়েছিলাম এই তারগুলোতে, তারপরে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে তো এই ভিতরের তারে শুকিয়ে দিয়েছি বলে যাই হোক কত সুন্দর করে আমার পাতনিগুলো সব শুকিয়ে গেছে। রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল জানো তো, কিন্তু আমার কাপড়গুলো সব শুকনো আছে, কিন্তু পাশের বাড়ি আন্টির কাপড় যে এখানে শুকিয়েছিল এটা কিন্তু ভিজে গেছে জানো তো। তো চলো, আমার কাপড়গুলো সেফ আছে যখন, এবার যাব কিচেন রুমে। আজকে নাস্তা বানাবো না, কিন্তু সোনামাকে খাওয়াবো, আর টাইমও হয়ে গেছে।
কি খাওয়াবে?
কি খাওয়াবে? কি মানে কি খাওয়াবো আমি? চল দিলে গিলে দেখাবো তোকে।
মুড়ি।
মুড়ি? না, মুড়ি দেবো না তোকে, আমি ভাত দেবো।
মা।
জল ভরেছিস বোতলে? হ্যাঁ, মাথা আঁচড়েছিস? সেইটাই তোকে আমি দেখছিলাম তুই কি বলিস, মানে সবগুলো যে হ্যাঁ হ্যাঁ বলবি বলে সেই জন্য মাথা আঁচড়ানোটার কথাও বলে দিচ্ছিস। হ্যাঁ না না না, মাথা আমি আঁচড়ে দেবো, খাইয়েও দেবো। লে ঝটপট করে খেয়ে নে। গরম গরম ভাত আর টমেটো মলা করেছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, কাচ্চিঘানি সর্ষের তেল না, এটা ফরচুন তেল, ফরচুন সর্ষে তেল, সবগুলো মিক্স করে সঙ্গে একটু লবণ দিয়ে মিক্স করেছি। আর টমেটো মলা কিন্তু খেতে আমার সোনামার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আজকে গরম গরম ভাত আর তার সাথে টমেটো মলা করেছি। তরকারিও আছে, ভেন্ডি আলুর তরকারি আছে, নিবি নি? হ্যাঁ কি এইরকম যে বলছিস কি হ্যাঁ কি না? আর মুখে বল, এইরকম মজাক করে। এক্ষুনি কত তাড়াহুড়োতে সময় যেত যদি তোর বাবা থাকতো। এ আমাকে খেতে দাও গো, টাইম হয়ে গেছে, আমাকে খেতে দাও গো, আমাকে খেতে দাও গো। এ কটিমা, কটিমা কই রে, এ খাবি আয় রে, এরকম করে তোকে ডাকতো। আমি সোনামা বলে ডাকি আর ও কটিমা বলে ডাকে, দুজন আবার অদল বদল করে ডাকলে সেটাও হবে না। সে বলে কি বলে জানো তো, এ কটিমা শুধু আমি ডাকবো, তুমি কেন ডাকছো? আবার আমি ও সোনামা বলে ডাকলে সোনামাকে বলে কেন ডাকলে, আমি শুধু সোনামা বলে ডাকবো। এইরকম করে আমার সোনামাকে ডাক দেওয়া হয় না রে সোনামা। আর তোকে কোনটা ভালো লাগে, সোনামা ভালো লাগে না কটিমা? দেখেছো দেখেছে দেখেছো, বলছে দুটো দুটো ভালো লাগে। কদিন হলো রে তোর বাবা গেছে?
হ্যাঁ, আর এই রকম করে দেখি আবার এইরকম করছে, আমি কি বুঝবো? মানে সত্যি কথা বলতে কি গেছে কিন্তু আজ 4 দিন হলো, কিন্তু মনে হচ্ছে না যে না এক মাস হয়ে গেছে। আসলে ওই মানুষটাকে ছেড়ে না থাকতে পারি না আমরা কেউ, কিন্তু একদিকে কষ্ট লাগছে, একদিকে খুশি লাগছে। কষ্ট লাগছে ওকে ছেড়ে থাকতে, আর খুশিটা লাগছে যাই হোক অনেক দিন কাজ বন্ধ ছিল, কাজটা শুরু করেছে, মানে কাজটা শুরু হয়ে গেছে, আর ও যে কাজে গেছে সেইটা ভাবলে কিন্তু খুশি হয়ে যায়, জানো তো, সবাই মিলেই খুশি হয়ে যায়। কাজে যদি না যায় তাহলে আমরা খাবো কি বলো? মন তো খারাপ স্বাভাবিক হবে, কিন্তু ওকেও ছাড়তে হবে। সবসময় যদি মন খারাপ করে ওকে যদি আগলে রাখি তাহলে সংসারটা চলবে কি করে তোমরাই বলো? সব কিছু বুঝি, তবুও না মন মানে না, জানো তো, সেই জন্যই মনটা খারাপ হয়ে যায় সত্যি। নে ঝটপট করে খেয়ে নেবা। সোনামা বুঝে গেছে, আমার সোনামা বুঝে গেছে, একবার কিংবা দুবার জিজ্ঞেস করছিল, তারপরে ওকে বুঝিয়ে বলার পরে আর এতটা ওরও আর মন খারাপ হয় না। আগে যেভাবে কাঁদতো, বাবা নেই বাড়িতে, বাবা না থাকলে যে কি কষ্ট, আর বাবা যে কেন গেছে, এগুলো কিন্তু আগে খুব একটা বুঝতো না, কিন্তু ধীরে ধীরে বড় হওয়ার পরে কিন্তু আমার সোনামা বুঝেও গেছে। এখন বিশেষ একটা আর মন খারাপ করে না, মনের ভিতরে কষ্ট লাগে আমার সোনামার, কিন্তু বুঝে গেছে বলে এতটাও আর কষ্ট পায় না, তাই না সোনামা আমার? হ্যাঁ, আমার সোনামা আমার থেকে বেশি বুঝে। নে ঝটপট করে খেয়ে নে, দিয়ে স্কুলে যাবে। আজকে স্কুলে তাড়াতাড়ি যেতে বলেছে, 8টা 20-তে বাস আসবে না সোনামা?
করে বেজেছি।
কটা বেজেছে জানি না, এক গাল খেয়ে নিয়ে মোবাইলটা নিয়ে তো কটা বেজেছে দেখি। আমি 8টাতে শর্ট ভিডিও ছাড়িনি, মনেও নেই। সকালবেলা ঘুম থেকে উঠলে ফ্রেশ হয়ে গিয়ে ওই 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 সে মোবাইল না, আমার এ মোবাইল আন, এ মোবাইলে ভিডিও ছাড়বো, এ মোবাইলটা আন। এখনো পর্যন্ত 8টা বাজেনি, 7টা 53 হয়েছে। এই দেখো, দেখেছো, 7টা 53 হয়েছে, 8টাতে শর্ট ভিডিও ছাড়বো। আর নে ঝটপট করে খেয়ে নে, 8টা 20-তে যখন বাস আসবে, এখনো টাইম আছে আর, জানিস তো সোনামা, আরো আধা ঘন্টা মতো টাইম আছে। আস্তে আস্তে করে খা, খাইয়ে দিচ্ছি বলে একটু তাড়াতাড়ি হচ্ছে, নাহলে এ যে কখন খাওয়া হতো কে জানে। আমার অবশ্য সমস্ত কাজ শেষ হয়ে গেছে বলে টাইমটা নষ্ট করবো কেন, আর সোনামা তাড়াহুড়ো করে খাবে কেন, খাইয়ে দিলে খেয়ে নেবে, টাইমটাও বেঁচে যাবে, ও একটু রেস্ট পাবে, রেস্ট করে নিয়ে তারপরে গিয়ে নাহলে স্কুলে যাবে। ভারী ব্যাগ নিতেও পারে না, কষ্ট হয়, সেই জন্যই ডেলি গিয়ে ছেড়ে দিয়ে আসতে হয়। সোনামাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে জল ভরতে যেই গেছি, একটা ঘাগরা জল পেয়েছি আর একটা ড্রামে জল পাইনি। কেন জানো তো, জল চলে গেছে। আসলে সোনামাকে যখন খাওয়াচ্ছিলাম তো তখনই জল এসছিল, তো আমাকে ডাকছিল নিচে আন্টি জলটা ভরতে, তো তখনই আমি সোনামাকে রেডি করে স্কুলে পাঠাবো নাকি এখানে জল ভরবো তোমরাই বলো। আমি বললাম যে সোনামাকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, এলে দিলে আমি জল ভরবো। তো বললো তাহলে ঠিক আছে। এবার জল তো আবার আমার নিজের টাইমের মতো যে থাকবে সেরকম তো না, স্কুলে ছেড়ে দিয়ে এসে ঝটপট করে গিয়ে জল ভরতে যেয়ে গেছি, মাত্র একটা গাগরা পেয়েছি, জল চলে গেছে, ড্রাম পুরো খালি। দেখেছ?
ড্রামে আর জল ভরতে পারলাম না, চলে গেল তার আগে জল। তো কিছু করার নাই, বলে এসেছি যখন জল আবার আসবে তখন আমাকে ফার্স্ট ডাকবে, আমি আগে জল ভরবো তারপরে গিয়ে তুমি ভরবে। তো বলো ঠিক আছে। তোমাদের ঘরের সমস্ত জায়গায় জল ভরে কমপ্লিট করে নিয়েছে জানো তো। তো চলো এখন আমি স্নান করবো, পুজো করবো, তারপরে গিয়ে নাস্তা করবো। আর আজকে দুপুরবেলা রান্না করবো না, কেননা কালকে যে ভেন্ডি আলুর তরকারি বানিয়েছিলাম না, এখনো পর্যন্ত আছে। এই দেখো, দেখেছো ভেন্ডি তরকারি এখনো পর্যন্ত আছে, তাকে গরম করিনি, গরম করব। আর শুধু দুপুরের জন্য ভাত বসাবো, কিন্তু এত তাড়াতাড়ি ভাত বসাবো না, এখন কিন্তু 9টা বেজেছে, তো এত তাড়াতাড়ি ভাত বসাবো না, ভাতটা পরে বসাবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।